আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা জানব আমার আপনার সুপরিচিত আকন্দ গাছ এবং এর উপকারিতা নিয়ে। ওষুধ হিসেবে আকন্দের ভেষজ ব্যবহার বিষয়ে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় উল্লেখ রয়েছে। এই উদ্ভিদের ব্যবহার্য অংশ হলো ছাল, পাতা, ফুল, মূল ও কষ। আয়ুর বায়ুনাশক, উদ্দীপক, পাচক, পাকস্থলীর ব্যথা নিবারক, বিষনায়ক, ফোলা নিবারক, প্লীহা, দাঁত, শোথ, অশ্ব, কৃমি ও শ্বাসকষ্টের উপকারী। কোষ্ঠকাঠিন্য, বুকে কফ, খোসপসরা, একজিমায় আকন্দের পাতা, কাণ্ড ও মূলের ব্যবহার রয়েছে। ইহার ফুল বহুমূত্র রোগ এর জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়। শরীরে খোসপসরা হলে আকন্দ আঠার সাথে চার গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে নিতে হবে। গরম তেলের সাথে কাঁচা হলুদের রস মিশিয়ে খোসপসরায় ভালোভাবে মেখে নিলে এটা দ্রুত সেরে যাবে। যদি ঠান্ডা লেগে বুকে সর্দি লেগে যায় তবে প্রথমে বুকে পুরনো ঘি ঢালতে হবে। এবার এর ওপর আকন্দ পাতা গরম করে সেকা দিলে আরাম পাওয়া যাবে। খেলতে গিয়ে বা পড়ে গিয়ে পা মুচকে গেলে আকন্দ পাতা প্রথমে গরম করে ব্যথাস্থানে সেকা দিলে ব্যথা কমে যাবে। বিষাক্ত কিছু যেমন বিছে, কাঠপিঁপড়া ইত্যাদিতে কামড়ালে আকন্দ পাতার রস লাগালে বিষাক্ত কেটে যাবে। মুখে ব্রণ হলে আকন্দ পাতা ভিজিয়ে ব্রণের ওপর চেপে রেখে দিলে ব্রণ ফেটে যাবে। শরীরে কোনো স্থানে দূষিত ক্ষত হলে সেই স্থানটি পাতা সিদ্ধ জল দিয়ে ধুয়ে দিতে হবে। তাহলে আশা করা যায় আর সেখানে পুঁজ হবে না বা পুঁজ জমবে না। আকন্দ পাতার সোজা দিকে সরিষার তেল মাখিয়ে পেটের ওপর সেকা দিলে পেট কামড়ানো সেরে যাবে। কোনো স্থান ফুলে গেলে সেই স্থানে আকন্দ পাতা বেঁধে রাখলে ফুলা কমে যায়। আকন্দ পাতার মূল গুঁড়া করে দুই গ্রাম করে প্রতিদিন খেলে ক্ষুধা বৃদ্ধি পায়। আকন্দ এর পোড়া ছাই পানিসহ পান করলে সাথে সাথে উপকার পাওয়া যায়। আমাদের পরিবেশ বা আমাদের আশেপাশে বিভিন্ন গাছগাছালি আছে, অনেক উপকারী গাছগাছালি রয়েছে, সেগুলোর উপকার সম্পর্কে জানবো এবং আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে সুস্থতা জীবন গঠন করব ইনশাআল্লাহ।